আয় মামা, কাঁচা বাজারে যাবা?
হ্যাঁ স্যার যামু, উঠেন স্যার। একটু একটা ফোন আইছে। হ্যাঁ মা কও।
বাবা, আমার তো ওষুধ শেষ হয়ে গেছে গা, আমার কিছু টাকা লাগবে বাজান।
টাকা লাগবে মানে? তোমার না গত দুই মাস আগে দুই হাজার টাকা দিলাম। টাকা কি করছো তুমি? কি টাকা খাও নাকি চাপায় চাপায়? আমি তো বুঝি না, টাকা তাড়াতাড়ি কেমনে শেষ হয়?
ও বাবা, রাগ কইরা কথা কওকে, এই দুই মাস আগে টাকা দিছো, ওষুধেরও তো অনেক দাম বুঝো না, আমি তো পুরাপুরি ওষুধ আনবার পারি না।
আম্মা দুনিয়াদারির কিন্তু অনেক মানুষের অসুখ হয়, কিন্তু তোমার মতন খালি ভাত না খায় ওষুধ খায় না। আর তুমি কি মনে করো তোমার পোলায় ঢাকা শহরে রিক্সা চালায়, প্লেন চালায় না যে তুমি কইলা আর তোমার খালি টাকা দিলাম? তুমি খালি বিরক্ত করো আমারে।
বাজান, ও বাজান, রাগ করো না আমার বাবা, তুমি ছাড়া কি আমার কেউ আছে কও? মার একটু চিকিৎসা করাইলে কি হইবো বাজান, করাও, আল্লাহ তোমার ভালো রাখবো।
তা আমি রাগ করুম না কি করুম? আমি তোমার কোনো টাকা পয়সা দিতে পারুম না মা। তুমি যে যখন তখন ফোন করা বাদ দাও, আমার বিরক্ত করো না। আর একটা কাম করো, ওই ওষুধ মষুধ খাওয়া লাগবো না, ওই দেখো এমনি ঠিক হয়ে যাবা। রাহো তো, আমার আর বারবার ফোন দিবা না, আমি রিক্সা চালাইতেছি। হ্যাঁ
বাজান, বাজান, ও বাজান।
স্যার চলেন। স্যার একটু স্যার আর একটা ফোন আইছে। হ্যালো আসসালামু আলাইকুম শাশুড়ি আম্মা, আপনার শরীরটা ভালো? ভালো আছেন? জি আম্মা ভালো আছি। আরে আম্মা আপনি এটা কি কইলেন? আপনি ইলিশ মাছ খাইতে চান, আপনি আমার আগে কইবেন না। আপনি একটা কাম করেন, আপনি আপনার মাইয়ারে কোন পেঁয়াজ মরিচ কাইটটা সব রেডি করে রাখতে। হ্যাঁ আমি আউনের সময় একটা বড় দেহিয়া ইলিশ মাছ নিয়ে আমু আম্মা। ঠিক আছে রাখি আম্মা, আসসালামু আলাইকুম। স্যার চলেন।
তুমি প্রথমে কার লগে যেন ঝাড়াঝাড়ি করলো, ওটা কি ছিল?
আর স্যার কইেন না, আমার মা এই মহিলাটার যে কি চাহিদা এটা আমি বুঝি না। সারাটা দিন ফোন করবার খবর, টাকা দে বাবা টাকা দে, আমি অসুস্থ। এত অসুস্থ একটা মানুষ কেমনি হয়? এত ভাত খায় না, খালি ওষুধই খায়।
আচ্ছা, আর পরে ইলিশ খাওয়াতে চাইলা সে কে?
শাশুড়ি আম্মা ভীষণ ভালো, আমার অনেক আদর করে জানেন স্যার, অনেক আদর করে। ইলিশ মাছ খাইতে চাইছে, আজকে একটু বাড়া একটু বেশি মারা লাগবো। শাশুড়ি আম্মা বইলা কথা, ইলিশ মাছ খাইতে চাইছে, আরে তো খাওয়ানি লাগে। স্যার চলেন।
ঠিক আছে দাঁড়াও, যাওয়ার আগে তোমার ফোনটা একটু দাও।
ফোন দিয়ে কি করবেন?
একটু দাও, একটু দাও ফোনটা একটু দাও। তোমার তোমার ইয়া শাশুড়ির নাম্বারটা একটু বের করো।
এই যে স্যার এইটাই
ফোন দাও, ফোন দাও।
দিছি স্যার।
আচ্ছা একটু লাউড দাও। দাঁড়াও একটু দাঁড়াও। হ্যালো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আচ্ছা শোনেন, এই ফোন নাম্বার যার, আপনি কি তারা চেনেন?
জি চিনি, সে আমার মেয়ের জামাই।
আচ্ছা শোনেন, আপনার মায়ের জামাই রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করছে, খুবই খারাপ অবস্থা, তাড়াতাড়ি হসপিটালে নিতে হইব, হয়তো চিকিৎসা করতে অনেক টাকা পয়সার দরকার হইতে পারে, ওনার জন্য মনে হয় কিছু বেশ কিছু টাকা লাগবে। হ্যাঁ, তো আপনি কিছু টাকা নিয়ে আপনি হসপিটালে চলে আসেন, আমি অ্যাড্রেসটা আপনার পাঠিয়ে দিই।
না না, রং নাম্বার।
বুঝতে পারছো? তোমার মারে ফোন দাও, তোমার মায়ের নাম্বারটা বের করো।
এই যে স্যার।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো,
এই নাম্বারটা যার, আপনি কি তারা চেনেন?
হ্যাঁ চিনুম না কেন, এটা তো আমার পোলার নাম্বার। কি হয়েছে আমার পোলার? আমার পোলার নাম্বার তোমার কাছে কে?
আচ্ছা, আপনার পোলা এই রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করছে, খুব খারাপ অবস্থা, অনেক রক্ত পড়ছে, তাড়াতাড়ি হসপিটালে নিতে হবে। হ্যাঁ, অনেক টাকা পয়সার দরকার হইতে পারে। এক কাজ করেন, আপনি টাকা পয়সা যা আছে নিয়ে আপনি হসপিটালে চলে আসেন, আমি অ্যাড্রেস পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ,
কি কইতেছো এসব? আমার পোলারে বাঁচান যাইবো না। বাজান, তুমি টাকা লেগে চিন্তা করো না, আমার যা আছে আমি সব বেচে দিয়ে দিতেছি, তুমি খালি আমার পোলারে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করো।
আচ্ছা চাচি, আপনার আসতে হবে না, আমি আসলে আপনার একটা কারণে ফোন দিছিলাম। আপনার ছেলে ভালো আছে, হ্যাঁ আপনার ছেলে সুস্থ আছে, আপনি টেনশন করেন না।
কি আমার পোলা ঠিক আছে? তুমি না কইলা আমার পোলা অ্যাক্সিডেন্ট হয়ে অবস্থা খুব খারাপ, টাকা পয়সার ব্যবস্থা করতে?
না না আন্টি, এমনিতেই ফোন দিছিলাম, আপনার ছেলে ভালো আছে। হ্যাঁ ঠিক আছে, আপনার সাথে পরে কথা বলবো, রাখি। হ্যাঁ,
এটা কেমন হইলো? কি কইলো? কিছুই তো বুঝতে পারতেছি না।
কি বুঝলাম? হুম, যে শাশুড়ি রে তুমি বেশি টাকা ইনকাম করে ইলিশ মাছ খাওয়াইবা, ওই শাশুড়ি তোমার অ্যাক্সিডেন্টের কথা শুই না তোমার আর চিনলো না, ফোনটা মুখের উপর কাইটা দিছে। এখন বুঝতে পারছো যে মার সাথে তুমি খারাপ ব্যবহার করলা, যেই মা তোমার জন্ম দিছে, যেই মা অসুস্থ, তার চিকিৎসা করানোর সামান্য তোমার ওষুধ কিনে দেওয়ার টাকা নাই তোমার কাছে, সেই মা তোমার কষ্টের কথা শুই না তার যা কিছু আছে সবকিছু বেচা নিয়ে তোমার চিকিৎসা করানোর জন্য আসতেছিল। এবার কি বুঝতে পারছো যে মা কি জিনিস? তুমি বিপদে পড়লে সবার আগে তোমার এই মা আগে আসবে, তোমার ওই শাশুড়ি আগে আসবে না। যে শাশুড়ি তুমি সপ্তাহে সপ্তাহে মাছ মাংস কিনে দাও, সাত দিন খবর নিও না, দেখো এই শাশুড়ি তোমারে ঝাঁটা পেটা করবো। আর তুমি এই মারে এইভাবে কথা শোনাইলা, আরে মা অসুস্থ, সামান্য ঔষধ কিনে দিতে হইব, এই শাশুড়ির ইলিশ মাছ না খাওয়াইয়া যে তার সামান্য কিছু টাকা দিয়ে ওষুধ কিনে দাও না তোমার মায়েরে, তোমার মা তোমার জন্য দোয়া করবো, আর এই দোয়াটাই হয়তো তোমার জীবনটারে সুখী বানাইতে পারবো। শোনো, মায়ের মতো আপন এই পৃথিবীতে কেউ না। আমি তোমার বলতেছি না যে শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করো বা সম্পর্ক ছিন্ন করো, শাশুড়ির সাথে সম্পর্ক রাখো, কিন্তু মায়ের থেকে শাশুড়ি কখনো আপন হইতে পারে না। আজকে যদি তুমি সত্যি সত্যি এই রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করতা, তাহলে তোমার সাথে কি হইতো সেটা তো তুমি বুঝতে পারছো। তোমার এই মা তোমার জন্য তার যতটুকু সম্পত্তি আছে না, সবটুকু বিক্রি করে হইলেও তোমার চিকিৎসা করাইতো। একটা কথা মনে রাখো, এই মা তোমার জন্ম দিছে, ছোটবেলা থেকে মানুষ করছে, এই যে এখন রিক্সা চালায় খাইতেছো না, এই এতটুকু কিন্তু তোমার মায়ের জন্যই করতে পারছো। এই মাটারে ভুলে যাও না, বুঝতে পারছো?
স্যার, আপনি স্যার আমার চোখটা খুলে দিচ্ছেন স্যার। আমার আম্মার আমি অনেক কষ্ট দিছি স্যার, কিন্তু আর দিব না স্যার। চলেন স্যার, আপনারা নামাই দিয়ে চলেন স্যার।
ওর চলো।